মালদায় রেল হাসপাতালে আগুন আতঙ্ক। এসি থেকে আগুন লাগলো ইংরেজ বাজারের রেল হাসপাতালে। আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় মালদার এই হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের একটি ইঞ্জিন। শর্ট সার্কিট থেকেই আগুন বলে অনুমান দমকলের। মালদার রেল হাসপাতালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে আগুন আতঙ্ক, এসি থেকেই আগুন ছড়িয়ে পড়ে বলে অনুমান। ইতিমধ্যেই দমকলের একটি ইঞ্জিন পৌঁছে গিয়েছে। দমকল আধিকারিকরা তারা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার। আতঙ্কে হুড়োহুড়ি পড়ে গিয়েছে মালদার রেল হাসপাতালে। এসি থেকেই আগুন লাগে বলে প্রাথমিক তদন্তে অনুমান। করুণাময় সিংহ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। করুণাময়, রেল হাসপাতালে ঠিক কি ঘটনা ঘটেছে, রোগী এবং তাদের পরিজনেরা সকলে সুস্থ আছেন তো?
দেখো, হঠাৎ করে আগুন আতঙ্ক ছড়িয়ে পড়ে মালদা রেলওয়ে হাসপাতালে, ইংরেজবাজারের ঝলঝলিয়া এলাকায়। তোমাকে বলে রাখি যে এই হাসপাতালের এসিতে আগুন লেগে যায়, যার ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছেছে। যদিও যারা কর্মী রয়েছেন তারা নিয়ন্ত্রণে নিয়ে আসেন আগুন এবং এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, আহত কেউ নেই এই রেল হাসপাতালে। শর্ট সার্কিট থেকে এই আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান করছেন দমকলের কর্মীরা।
ধন্যবাদ করুণাময়। আপনাদের মনে থাকবে আগের মাসে অর্থাৎ সতেরোই জুন ফাঁসি দেওয়ার রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছিল, দশ জনের প্রাণহানির ঘটনা ঘটে। সেই ঘটনার মাস দেড়েক পরই ফের একবার ফাঁসি দেওয়া রাঙাপানিতেই রেল দুর্ঘটনা। এবার লাইনচ্যুত হলো মালগাড়ি। আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ রাঙাপানি স্টেশনের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। দেখতেই পাচ্ছেন যেভাবে লাইনচ্যুত হয়ে যায় মালগাড়ি এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা, সেই দুর্ঘটনাও কিন্তু এই জায়গাতেই হয়েছিল যেখানে মৃত্যু হয়েছিল দশ জনের। মৃতদের মধ্যে মালগাড়ির চালকও ছিলেন। সেই একই জায়গায় কিভাবে ফের একটা দুর্ঘটনা, প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা। গতকাল ভোর রাতেও ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনের কাছে আপনারা দেখেছেন যে হাওড়া মুম্বাই মেল দুর্ঘটনার কবলে পড়ে দুজনের মৃত্যু হয়েছে। বারবার এই ধরনের রেলের দুর্ঘটনা নিয়ে যাত্রী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। আর এখন আপনাদের দেখাচ্ছি আজ রাঙাপানিতে বেলাইন হয়ে গেল মালগাড়ি। আজ থেকে ঠিক দেড় মাস আগে এই একই জায়গাতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়েছিল। সনদ ঝা আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সনদ, আজ রাঙাপানিতে যেভাবে বেলাইন হয়ে গেল মালগাড়ি, ঠিক কিভাবে ঘটলো এই ঘটনা, রেল কর্তৃপক্ষ সূত্রে কি খবর?
দেখো, যেটা হচ্ছে যে এই এই যে যে তেলের যে ট্যাঙ্কার, সেটা ঠিক সাড়ে দশটা নাগাদ যে নুমালীগড় যে চল্লিশ চল্লিশ সংশোধনাগার রয়েছে মানে রাঙামাটির কাছে, এই ঢোকার মুখেই বা ঢোকা কিছুটা ঢুকে যাওয়ার পরেই কিন্তু দুটো ইঞ্জিন, দুটো যে তেলের ট্যাঙ্কার, দুটো বগি, সেই দুটোই কিন্তু লাইনচ্যুত হয়। এবং যখন ঢুকছিল তখন ট্যাঙ্কার কিন্তু খুব স্লো ছিল, স্লো থাকায় খুব বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। দুটো যখন বগি লাইনচ্যুত হয়, আর তারপরেই কিন্তু ট্যাঙ্কার থামিয়ে দেওয়া হয়। ফলে এই যেহেতু স্লো ছিল এবং সমস্ত গাড়ি ঢুকছিল, সেই কারণে কিন্তু বড় দুর্ঘটনা ঘটেনি। যদি এই ট্যাঙ্কারটি যদি মূল লাইনে থাকতো তাহলে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল।